বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা ফেসবুক পেইড মার্কেটিং শুরু করছি। পেইড মার্কেটিং মানে যে মার্কেটিং করতে ফেসবুককে টাকা দিতে হয়, অর্থাৎ টাকার বিনিময়ে আপনার যে প্রোডাক্টের একটা অ্যাড তৈরি করবেন, এই অ্যাডটা মানুষের কাছে দেখাবে। যখন ধরেন এক ডলারে সাতশো আটশো মানুষের কাছে রিচ করে দেবে, এই রিচের মধ্যে দেখা যাবে সাতশো আটশো মানুষের মধ্যে বেশ কিছু মানুষ আপনাকে কি করবে, আপনার প্রোডাক্টটা কিনবে, অর্থাৎ আপনার ক্লায়েন্টের প্রোডাক্ট কিনবে। এইভাবে টাকা দিয়ে যে মার্কেটিং করা হয় তাকে বলা হয় পেইড মার্কেটিং, ads ক্যাম্পেইন বা বুস্টিং। তো আমরা যেহেতু এটা অ্যাড তৈরি করব, আমরা একটু অ্যাডের ইতিহাসটা জানব, কারণ আপনি একজন মার্কেটার হতে যাচ্ছেন এবং আপনাকে ডেটা ড্রিভেন মার্কেটার হতে হবে। এবং এইটা যদি কেউ আপনাকে বলতেই পারে যে আপনি অ্যাড নিয়ে কাজ কাজ করছেন, অ্যাডের বিষয়ে অনেক কিছু কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে পারে, তাহলে আপনার করণীয় কি? তাহলে বিষয়গুলো জানতে হবে। আর এটা তো একজন মেন্টর হিসাবে আর আমার দায়িত্ব যে যাতে বায়ার আপনাকে কোনো অবস্থাতেই কোনো অ্যাপ থেকে প্রশ্নে না আটকাতে পারে, সেটাই আমার কাজ। তাহলে এই অ্যাড অ্যাডের প্রাচীন ইতিহাস রয়েছে, যে বিজ্ঞাপনের ইতিহাসে প্রথম প্রথম বিজ্ঞাপনটি মিশরের থিবস নগরীতে পাওয়া যায়। এটি খ্রিস্টপূর্ব তিন হাজার খ্রিস্টপূর্ব তিন হাজার মানে এই যে দুই হাজার পঁচিশ বছরের আগে যেটা ছিল সেটা হলো খ্রিস্টপূর্ব, তারও তিন হাজার আর বছর আগে থিবসে, থিবস নগরীতে একজন কৃতদাস তার তাঁতের তৈরির কাপড়, তাঁতের তৈরির কাপড়, তখন তাঁত কিন্তু এখন বর্তমানের যে তাঁত সেরকম ছিল না, একটা নির্দিষ্ট ওয়েতে তারা কি করে, সে কি করেছে, একটা কাপড় তৈরি করেছে। সেই কাপড়টা সে প্রথম প্রচার করে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সে এটা যে অ্যাড হিসাবে মানুষের বাড়িতে বাড়িতে রাস্তাঘাটে নিয়ে ঘুরতো, মানুষ দেখে পছন্দ হলে কিনতো, এর মানে কি সে প্রদর্শন করেছে সেই খ্রিস্টপূর্ব তিন হাজার সালে। তাহলে তখন সে জানতো না যে সে অ্যাড তৈরি করছে বা অ্যাড করছে, মানে মানুষের কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়াই তো অ্যাড। তাই এটা হলো প্রাচীন ইতিহাস। আর মডার্ন অ্যাডটা ষোলো এবং সতেরো শতাব্দীতে ষোলো এবং সতেরো শতাব্দীতে the first weekly gazette magazine পত্রিকায় ইতালি, জার্মানি ও হল্যান্ডে প্রকাশিত হয়। এটা হলো এর পরের থেকে বর্তমানে ডিজিটাল অ্যাড তৈরি হয়। এর ইতিহাস মানে মোটামুটি একটা প্রাচীন এবং আধুনিক অ্যাডটা কখন থেকে শুরু হয় সেইটা আমরা একটু জানলাম। এখন আমরা এই ads ক্যাম্পেইনের মাধ্যমে আমরা কি কি বিষয়, এই যে আমি বলছি সিরিজ ক্লাস হবে, ছয় সাতটা ক্লাস হবে, এখানে আপনি কি কি জানতে পারবেন, আপনাকে কি কি শেখাবো, সেটা হলো ads ক্যাম্পেইন মূলত কি, কিভাবে করতে হয়, কোথা থেকে শুরু করবেন, কি কি বিষয় প্রয়োজন, আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবেন এবং ক্লায়েন্ট আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এবং আপনি কিভাবে অ্যান্সার করবেন, এই সকল জিনিস আপনাকে শেখানো হবে। এছাড়াও অ্যাড সম্পর্কিত যে সকল প্রশ্ন আপনার আছে সকল বিষয়ে আপনারা জানতে পারবেন। তাছাড়া কিভাবে অ্যাডটা রান করবেন, কোন বিষয়ের উপর রান করবেন এবং অ্যাড কত প্রকার ও কি কি, কখন কোন অ্যাডটা চালাবেন, কোন অ্যাড চালাইলে আপনার ক্লায়েন্টের জন্য ভালো রেজাল্ট দেবে, আপনি কি অডিয়েন্স টার্গেট করবেন, কোন লোকেশন সিলেক্ট করবেন, কিভাবে আপনি অডিয়েন্স টার্গেট করবেন, এই সকল বিষয় জানতে পারবেন। এছাড়াও এবি টেস্ট ও pixel setup, look alike audience, custom audience, সর্বোপরি একটা পোর্টফোলিও মানে ফ্রুটফোলিও মানে ফলপ্রসূ একটা অ্যাড কিভাবে আপনি তৈরি করবেন তা আপনি জানতে পারবেন। এছাড়াও অ্যাড ক্যাম্পেইন শিখতে গেলে আপনি অ্যাডটা কিসের মাধ্যমে চালাবেন, অর্থাৎ Ad Manager কি, অ্যাড ক্যাম্পেইন কি, বিল পেমেন্ট কিভাবে করবেন, Ad Manager কত প্রকার ও কি কি, এই সকল বিষয়ে এই বিশটা রিকোয়ারমেন্ট আমি এখানে আলোচনা করেছি যে কি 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 করতে হবে, সেটাই হলো রিকোয়ারমেন্ট। এই বিশটা রিকোয়ারমেন্ট এবং আরো কি কি জিনিস আপনার লাগবে সকল বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুরূপে, যাতে আপনি একটা অ্যাড তৈরি করতে গিয়ে আপনার কোনো প্রকার সমস্যা না হয়, ইনশাল্লাহ আমরা সেটা করব। তো আমরা এখন কি করব, একটা অ্যাড তৈরি করব। এখন কিভাবে তৈরি করব, কার সাহায্যে করব, কি লাগবে, সেই বিষয়গুলো আগে একটু আলোচনা করি। তো অ্যাড মূলত ফেসবুক পেজে করতে হয়। ফেসবুক পেজের মাধ্যমে পিক্সেল সেট করে পিক্সেল সেট করে আপনি ওয়েবসাইটেও অ্যাড চালাতে পারবেন। আপনারা কি সবাই আমাকে শুনতে পাচ্ছেন?
কেউ একজন একটু কথা বলুন।
শুনতে পারতেছি স্যার, শুনতে পারতেছি স্যার।
আচ্ছা, শহীদ ভাই কেন যেন হাত তুললো। তো যাই হোক, আমরা আহ তাহলে একটা পেজের উপর অ্যাড চলে এবং এই পেজের অ্যাড চললেও এই অ্যাড তৈরি করার জন্য আমাদের ফেসবুক আমাদেরকে একটা Ad Manager দিয়েছে। অ্যাড ম্যানেজারটা কি? অ্যাড অ্যাড মানে বিজ্ঞাপন, ম্যানেজার অর্থ আমরা জানি। Ad Manager অর্থাৎ যার মাধ্যমে আমরা অ্যাডটা তৈরি করব। পেজে চলবে অ্যাড, কিন্তু পেজে কিন্তু আমরা অ্যাড তৈরি করব না। এই অ্যাড তৈরি করার একটা টুল রয়েছে, যে টুলের নাম হলো Ad Manager. এই Ad Manager আবার দুই রকম, একটা হলো পার্সোনাল Ad Manager আর একটা হলো বিজনেস Ad Manager. একটা হলো পার্সোনাল Ad Manager আর একটা হলো বিজনেস Ad Manager. তাহলে পার্সোনাল Ad Manager কি? যেটা আমি পার্সোনালি ব্যবহার করতে পারি। আর বিজনেস ম্যানেজার কি? আপনি অনেক বাইরের কাজ করবেন, তখন আপনি এই বিজনেস ম্যানেজার ব্যবহার করবেন, বিজনেস Ad Manager. আর একটা হলো পার্সোনাল Ad Manager. তাহলে এই ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কোনটা ব্যবহার করবেন? আমরা এখন এই ক্লাস শুরু করার মানে এই ছয় সাতটা ক্লাসে ad manager, personal ad manager আমরা ব্যবহার করে অ্যাডটা শিখব। ঠিক এই আপনার অ্যাডের ক্লাস শেষ হলে মানে ফেসবুক আপনাকে অটো একটা Ad Manager দিয়েছে, অটো। এটা যার একটা ফেসবুক আইডি আছে তার একটা Ad Manager আছে। আর বিজনেস ম্যানেজারটা আপনাকে নিজে তৈরি করতে হবে। আর এটা আমরা মানে ads ক্যাম্পেইন শেষ হওয়ার পরে কিভাবে আপনি বিজনেস ম্যানেজারটা, কারণ এখন ওটা লাগবে না, ওইটা আপনি ক্লায়েন্টের কাজ করবেন, ক্লায়েন্টের জন্য যে অ্যাড তৈরি অ্যাডগুলো তৈরি করবেন তখন সে আপনি এই বিজনেস ম্যানেজারের মাধ্যমে তৈরি করবেন। এখন আপনি যেহেতু অ্যাডটা তৈরি করবেন এবং এটাকে যেহেতু পেইড মার্কেটিং করবেন, তাহলে আপনি এখানে পেমেন্ট মেথড কি হবে এটা নিয়েও আমরা আজকে কথা বলবো। তার মধ্যে আমরা দেখব Ad Manager টা কিভাবে ওপেন করতে হয়। আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি এবং আপনি যে ফেসবুকে আপনি অ্যাডটা তৈরি করবেন, যেমন আমি এই যে ফেসবুক, ধরেন আমি এটাকে চেঞ্জ করে নিই, আপনি এখানেও কিন্তু আমি পারতাম, কিন্তু আমি একটু এইটা করলে আপনার জন্য সুবিধা হবে, এই জন্য এইটাতে আসলাম, কারণ এটা আমার অনেক পুরানো একটা আইডি। তো ধরেন আমি এই ফেসবুকের আন্ডারে কি করব, আমি একটা অ্যাড তৈরি করব। এই ফেসবুকটা ওপেন করে আপনি একটা নিউ ট্যাব নেবেন। এই যে নিউ ট্যাব মানে আপনি প্লাসে ক্লিক করুন, অর্থাৎ গুগল সার্চ ইঞ্জিনে যাবেন। গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে আপনি লিখুন ad manager, ad ad manager, ad manager লিখলে আপনি ইন্টার প্রেস করুন। ইন্টার প্রেস করলে এই যে দেখুন ads manager Meta for business, ফেসবুকের আর এক নাম হলো মেটা। এখন এই লিঙ্কে আপনি যাবেন, যে লিঙ্কে দেখবেন ad manager Meta for business, আবার কারো কারো থাকতে পারে Meta and Instagram for business, এটাও থাকতে পারে। আপনি এটাতে ক্লিক করুন, তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। সেটা কি, এই যে এরকম ইন্টারফেস। এবার দেখেন এই যে গো টু অ্যাড ম্যানেজার, এর জন্য অন্য কোনো অপশন যাওয়ার দরকার নেই। এখানে আপনি যখন ক্লিক করবেন আপনাকে এরকম একটা ইন্টারফেস দেবে। একটু লোডিং নিচ্ছে। এই যে দেখুন, এটার নাম হলো অ্যাড ম্যানেজার। তবে আপনার যেহেতু নিচের, আমার এখানে দেখেন তিনশো বিয়াল্লিশটা অ্যাড পাবলিশ করা আছে, পাবলিশ হয়েছে ইতিপূর্বে তিনশো বিয়াল্লিশটা। এইগুলো এই যে এই এই যে এখানে যেগুলো আছে এইগুলো সেই তিনশো বিয়াল্লিশটা অ্যাড কিন্তু এখানে। এবার আপনার যদি অ্যাড ম্যানেজার নতুন হয় তাহলে এগুলো থাকবে না। কেমন থাকবে? আহ অর্থাৎ সবই থাকবে, এই যে এখান দিয়ে যা যা আছে এই যে এগুলো থাকবে, সবই থাকবে, শুধুমাত্র এই যে এইগুলো থাকবে না। এগুলো আমি অ্যাড তৈরি করেছি তাই দেখাচ্ছে। তাহলে এটা হলো অ্যাড ম্যানেজার। আমি যদি আহ আপনাদের এই অ্যাড ম্যানেজার একটু পরিচিতি এটা জানতে হবে, কারণ এইটা নিয়ে আপনি কাজ করবেন যেহেতু, তাহলে এটা যদি আপনি পরিপূর্ণভাবে না বুঝেন তাহলে হবে না। তাহলে আপনি খেয়াল করুন এই যে সবগুলো অপশন, এটাকে বলা হচ্ছে ক্যাম্পেইন। এই যে এটাতে আসুন, এটা হলো অ্যাড ম্যানেজারের আইকন।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অ্যাড ম্যানেজারের আইকন। এর পরেরটা হলো দেখেন এই যে এইটা হলো ক্যাম্পেইন চিহ্ন। এরপরে আসুন এই এবার এইগুলো দেখুন, এখানে বলতেছে অ্যাকাউন্ট ওভারভিউ। অ্যাকাউন্ট ওভারভিউটা কি? আপনার অ্যাকাউন্টে কি কি কাজ হয়েছে, তার রেজাল্ট কি, এই ধরনের জিনিস জানার জন্য যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে একটু আগে এটাই আসছিল। এখানে বলতেছে যে তোমার ইয়াটা মানে পয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই। তাহলে এই যে এই অ্যাডগুলো ইয়া করা হয়েছে, মানে রিসেন্টলি করা হয়েছে, তাই এখানে শো করতেছে। তো এটা হলো অ্যাকাউন্ট ওভারভিউ। এবার আসুন ক্যাম্পেইনস। ক্যাম্পেইন মানে আমরা যে অ্যাডটা তৈরি করব সেইটাই নামই ক্যাম্পেইন। এটা নিয়ে তো আমরা আলোচনা করবই। এরপরে আসুন অ্যাড রিপোর্টিং। আপনি যে অ্যাড তৈরি করবেন আরেকজনের বিজনেস করে দেবেন, এই অ্যাডে অ্যাডের রিপোর্ট আপনার দিতে হবে না, সেই রিপোর্ট এখান থেকে তৈরি করবেন। আবার রিপোর্ট কিন্তু দুই রকমের হয়, আপনার যদি কোনো ইস্যু থাকে সেটাও একটা রিপোর্ট হয়, কিন্তু এটা না। এরপরে আসেন অডিয়েন্স। অডিয়েন্সটা কি? আপনার এই অ্যাডটা কাকে দেখাবেন? আপনি ধরুন যে একেবারে প্যাসিফিক মানুষের কাছে পৌঁছাতে পারবেন, যে আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনার প্রোডাক্টের সাথে যারা উপযুক্ত তাদেরকে আপনি সিলেক্ট করতে পারবেন। ধরুন আপনি একটা টি শার্ট বিক্রি করবেন, এই টি শার্ট বিক্রি করতে গিয়ে আপনার এই অ্যাডটা মহিলা মানুষকে দেওয়া দেখানোর দরকার নাই, তারপরে আঠারো বছরের নিচে বাচ্চাদের দেখানোর দরকার নাই, চল্লিশ বছরের উপরে বা পাঁচচল্লিশ বছরের উপরে বৃদ্ধ মানুষকে আপনার দেখানোর দরকার নেই। আবার আপনি কোন লোকেশনে দেখাবেন এইগুলো যাচাই বাছাই করে মানে পদ্ধতি অনুযায়ী বের করে যাদেরকে বের করব তারা হলো অডিয়েন্স। তাহলে আমরা অ্যাডের যে অডিয়েন্স রিসার্চ করব সেটা হলো এখানে অ্যাডভার্টাইজিং সেটিং, অর্থাৎ আপনার অ্যাডে যদি কোনো প্রবলেম হয় আপনি এখানে এসে সেট করতে পারবেন। এরপরে আসেন billing and payments. Billing and payments এটা আমরা কিভাবে দিব, আমরা একটা অ্যাড তৈরি করার পরে তারপরে এটা বুঝাবো। এখন শুধু জেনে রাখুন এইটার মাধ্যমে আমরা ফেসবুককে টাকা দিতে পারি, মানে ডলার হিসাবে। এরপরে আসুন দেখেন এখানে আছে ইভেন্টস ম্যানেজার। অ্যাড ম্যানেজার যেমন ফেসবুকের একটা টুল, ইভেন্ট ম্যানেজারও একটা টুল। এটা নিয়ে আমাদের আপাতত কাজ নেই। এরপরে আসেন অল টুলস। অল টুলস মানে কি? আমি যখন অল টুলসে ক্লিক করব ফেসবুকের যতগুলো টুল আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারছেন, যেমন দেখেন আমরা এখন অ্যাড ম্যানেজারে আছি, তাই এই যে অ্যাড ম্যানেজারটা এখানে চিহ্নিত করে দিয়েছে। আর বা যখন যেটা করব এটা হলো অ্যাডভার্টাইজের জন্য আর এটা হলো ম্যানেজের জন্য। আপনি অ্যাডটা তৈরি করেছেন, আপনার এগুলো এখানে সবগুলো আপনার লাগবে না, কিন্তু কি কি আছে এগুলো তো একটু দেখা দরকার। এই যে engage audience, analyse and report, see products and service. তারপরে দেখুন এখানে এই বিষয়গুলো আমাদের খুব দরকার নাই, আমাদের দরকার এই যে ad manager, billing payments, audience, business setting. এবং খুবই সহজভাবে আপনি এখন যদি ন্যূনতম ধারণাও না থাকে তবু আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার প্রসেস অনুযায়ী আপনি পারবেন ইনশাআল্লাহ। তো তাহলে আমরা অল টুলসে ফেসবুকের কি কি টুল আছে আমরা সেগুলো দেখলাম। তো এবার আমরা অল টুলস থেকে বের হয়ে আসলে তাহলে এটা হলো অ্যাড ম্যানেজার। এবার আমরা প্রত্যেকটা অ্যাড তৈরি করব, আমরা প্রত্যেকটা অ্যাড তৈরি করব। যেমন আপনার তিনটা লেয়ারে আপনার অ্যাডটা তৈরি করতে হয়। এখন লেয়ার কি? আপনি যে অ্যাডটা তৈরি করবেন এই অ্যাডটার তিনটা পেজে তৈরি করবেন। এই তিনটা পেজের মধ্যে তিনটা পেজের আবার নাম আছে। এবার আপনি একটু খেয়াল করুন যে এক মিনিট, জাস্ট এ মিনিট, যে আমি যদি একটা অ্যাডে যাই, ধরেন এই যে ছয় রকমের অ্যাড আছে, এগুলো নিয়ে আমাদের বিশদ আলোচনা রয়েছে। কারণ আমার এই ক্লাস শেষ হলে, ছয়টা সাতটা ক্লাস শেষ হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট একজন অ্যাড এক্সপার্ট হবেন, নো ডাউট। ধরুন আমি একটা অ্যাড তৈরি করব, এইটাকে আমি সিলেক্ট করলাম, করে আমি যখন অ্যাডে যাব, তিনটা লেয়ার আগে আপনাদেরকে একটু চেনাচ্ছি। দেখুন এই যে প্রথম তিনটা পেজে আপনার এই অ্যাডটা তৈরি করতে হয়। প্রথমটাকে বলা হচ্ছে ক্যাম্পেইন, প্রথমটাকে বলা হচ্ছে কি ক্যাম্পেইন। এখন ক্যাম্পেইন মানেটা কি বা ক্যাম্পেইনের কাজটা কি খেয়াল করুন যে এই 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 একটা আরেকটা যদি দেখাই, এই যে দেখেন, এই যে আরেকটা পেজ, এই যে আরেকটা পেজ, এই যে এখানে যদি ক্লিক করি তাহলে আরেকটা পেজ চলে আসবে। এই যে দেখেন এই তিনটা লেয়ার, তার মধ্যে প্রথমটাকে বলা হচ্ছে অ্যাড, মানে সরি ক্যাম্পেইন। ক্যাম্পেইনের কাজ কি? এখানে আমরা কি কি কাজ করব, কি কি কাজ আছে? ক্যাম্পেইন মানে অবজেক্টিভ, অর্থাৎ আপনি ফেসবুকের কাছে চাচ্ছেনটা কি, আপনি তো অ্যাডটা চালানোর একটা উদ্দেশ্য আছে, কি চাচ্ছেন আপনি ফেসবুকের কাছে, আপনি সেই জিনিসটা এখানে উল্লেখ করে দিতে পারবেন। যে ফেসবুককে আপনি বলে দেবেন, যেটা এখানে কিন্তু অপশন দেওয়াই আছে, এখানে অপশন দেওয়াই আছে, এই অপশনের মাধ্যমে আপনি ফেসবুকের কাছে চাচ্ছেনটা কি সেই জিনিসটা আপনার এই ক্যাম্পেইনে বলবেন। এবার দ্বিতীয়টার নাম হলো অ্যাড, যেখানে দিছে অ্যাড সেট, কিন্তু নাম হলো অ্যাড। এই অ্যাডে মানে আমি সেল চাই, অর্থাৎ অ্যাডটা কোথায় রান করব, অ্যাডটা রান করব কোথায়, অডিয়েন্স কারা হবে, বাজেট কত হবে, কি পরিমাণ বাজেট দেওয়া যাবে এবং কি আমরা চাই, এই সকল কিছু আমরা এই দ্বিতীয় লেয়ার, যার নাম হলো অ্যাড সেট। এবার তৃতীয় লেয়ারের নাম হলো অ্যাড। অ্যাড মানে কি? প্রথম এবং দ্বিতীয় লেয়ার এই দুইটা কিন্তু অডিয়েন্স দেখতে পাবে না। তৃতীয় লেয়ারেরটাই এই যে ফেসবুকে যেমন আপনারা আমার একটা অ্যাড দেখেছিলেন, এটা প্রথম লেয়ার দ্বিতীয় লেয়ারে কাজ করেছি, যেটা আপনারা দেখেননি। আপনারা দেখছেন কি আমি যে কথাটা বলেছি, ওই যে আপনি ধরেন কোন একটা প্রোডাক্ট বা ইমেজ অ্যাড চালাবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেখানে আপনার এখানে এটা তৈরি করে দিতে হয়। যেমন এখানে খেয়াল করুন, এই যে ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাড, আমরা যে প্রোডাক্টের উপরে একটা বানাবো সেইটা আমরা এখানে সেট করব। কিভাবে সেট করব এটা আমরা পরে আসব। তাহলে আমি আপনাদেরকে একটা ন্যূনতম ধারণা দিচ্ছি যে আমরা যখন একটা অ্যাড তৈরি করি, এই অ্যাডটা তিনটা পেজে করতে হয়। সেই তিনটা পেজ আমরা একটু দেখে নিলাম যে এই তিনটা পেজের মধ্যে যে অপশনগুলো আছে সেইগুলো আমরা দেখে নিলাম এবং আমরা এখান থেকে ব্যাক করলাম। খেয়াল করুন, এখানে আপনার আরো কিছু কাজ আছে। আমরা আবার একটু শুরুতে যাই। এখানে ব্যাগ নিচ্ছে না, আমি এটা কেটে দিলাম, দিয়ে আমি আবার একটু যাচ্ছি, Go to ad manager.
তাহলে আমরা এই যে অ্যাড ম্যানেজারের যে বিষয়গুলো আরেকটু জিনিস দেখাবো আপনাদের। এবার দেখুন, অ্যাডে যখন আমরা একটা অ্যাড তৈরি করব তখন ক্রিয়েটে ক্লিক করব, তাহলে আমরা অ্যাড তৈরির একটা অপশন পেয়ে যাব। এরপরে অ্যাডটাকে যদি আমরা ডুপ্লিকেট করতে চাই সেটা এখান থেকে করা যাবে, তবে এই মুহূর্তে করতে দেবে না। এগুলো আপনি যদি যেহেতু অ্যাড তৈরি নাই তাই এগুলো কিন্তু অ্যাড তৈরি আছে, যদি আমরা একটা স্পেসিফিক অ্যাডের মধ্যে যাই তখন এগুলো করতে দেবে। এরপরে এ বি টেস্ট কি সেটা জানবো। মোর, এই যে দেখুন অটোমেটেড রুলস, এই যে এই বিষয়গুলো কিছু এটা অ্যাড তৈরি করতে করতে এগুলো কি আমরা জানবো। এরপরে আমরা অ্যাডের যে ম্যাট্রিক্স গুলো আছে সেই ম্যাট্রিক্স গুলো পাবো হলো এই যে কলাম পারফরমেন্স। এখানে যদি আমি ক্লিক করি দেখুন এখানে আমাকে আরো কিছু অপশন দেবে। এই যে দেখুন এগুলো নিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। এটাকে আমরা বলি যে অ্যাডের ম্যাট্রিক্স। এরপরে এখানে আপনি কিভাবে অনেক কিছুই আছে। এই যে আরো দেখেন, এই যে এখান দিয়ে দেখেন delivery, action, result, cost per result goal, এরপরে budget, amount spend, impression, reach, ends, attribution setting, bid strategy. এই বিষয়গুলো এখন যদি আলোচনা করি আপনি বুঝবেন না, বা যদি নতুন হন এই জন্য বুঝবেন না যে এই শব্দগুলোর কাজ কি, সেই কাজটা আগে আমরা জেনে আসব। আমরা আগে প্র্যাকটিক্যালি করব, তারপরে এগুলো জানবো। মানে একেবারে লাস্ট ক্লাসে আমরা লাস্ট ক্লাসে এইগুলো সম্পর্কে জানবো। অর্থাৎ একটা অ্যাড ম্যানেজারের মধ্যে যা যা আছে, যে যে বিষয় আছে সকল বিষয় আমরা জানবো, একটা অংশ বাদ যাবে না। আশা করি আপনি অ্যাড ম্যানেজারটা কিভাবে নেবেন এবং অ্যাড ম্যানেজারটা কিভাবে আপনি ওপেন করবেন সেটা আপনি বুঝে গেছেন। এবার অ্যাড ম্যানেজার সম্পর্কে আমরা মোটামুটি একটু জানলাম, মোটামুটি একটু জানলাম। এবার আমরা ধরুন একটা অ্যাড তৈরি করতে গেলে একটা অ্যাড তৈরি করতে গেলে আমাদের এই ক্রিয়েটে ক্লিক করতে হবে। ধরুন আপনি কোনো ক্লায়েন্টের কাজ পাইলেন, সেই ক্লায়েন্টের কাজটা আপনি তৈরি করবেন। তৈরি করার জন্য আপনাকে এই যে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করলে এখানে একটু বিষয়টা দেখুন, এখানে বলতেছে কি চুজ আ ক্যাম্পেইন অবজেক্টিভ। আর অবজেক্টিভ মানেই মানে যা হোক মানে অ্যাডের প্রকার, অর্থাৎ আপনি এই ছয় প্রকারের অ্যাড আপনি তৈরি করতে পারবেন। ছয় প্রকারের অ্যাড মানে আপনি কার কাছে, এক একটা সময় এক একটা অ্যাড তৈরি করবেন, কখন কোন অ্যাডটা তৈরি করবেন এটার আলোচনা আছে। তাহলে এবার দেখুন অ্যাড ছয় প্রকার, কি কি? এক নম্বর হলো অ্যাওয়ারনেস অ্যাড, দুই নম্বর হলো ট্রাফিক অ্যাড, তিন নম্বর হলো এনগেজমেন্ট অ্যাড, তিন নম্বর চার নম্বর হলো লিডস ads, আরেকটা হলো অ্যাপ প্রমোশন, এরপরে হলো সেলস। এখন এটা আমি প্রথমেই বলি, অ্যাডের ছয়টা স্টেপ, ছয়টা স্টেপ। অ্যাওয়ারনেস যদি চালান, ট্রাফিক যদি চালান, এঙ্গেজমেন্ট যদি চালান, লিডস যদি চালান, অথবা অ্যাপ প্রমোশন যদি চালান, ফেসবুক আপনাকে বলছে যে তুমি অ্যাওয়ারনেস পাবে। অ্যাওয়ারনেস মানে তোমার বিজনেসটা মানুষ জানতে পারবে। ট্রাফিক মানে তোমার কিছু, ট্রাফিক মানেও অডিয়েন্স, কি কিছু অডিয়েন্স তৈরি হবে। কিছু অডিয়েন্স তৈরি হলে তোমার পেজটাতে এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে লিডস পাবেন। লিডস, লিডসটা কি সেটা আমরা আলোচনায় শিখবো ইনশাআল্লাহ। আর এই অ্যাপ প্রমোশনটা আমাদের দরকার হয় না, এটা তারপরে আমরা আলোচনা করব। এবার আপনি একটু খেয়াল করুন, আর যখন আপনি সেলস অ্যাডটা চালাবেন তখন ফেসবুক আপনাকে কি করবে, আপনার সেলস করে দেবে। এখানে এই উপরের চারটায় কিন্তু কোথায়ও বলে নাই ফেসবুক যে তোমার সেল হবে, কিন্তু সেলস অ্যাড চালাইলে আপনার কি যে প্রোডাক্টের উপর অ্যাডটা চালাবেন ফেসবুক আপনাকে সেল বাড়িয়ে দেবে। কেমন করে? আমি আপনি আমার নিজের সম্পর্কে আমি যতটুকু না জানি ফেসবুক আমার চেয়ে বেশি জানে, because আমরা সকল অবস্থায় ফেসবুকে যুক্ত থাকি। আপনি কোন জিনিসটা পছন্দ করেন, আপনি অনলাইন থেকে প্রোডাক্ট কেনেন কিনা, সমস্ত তথ্য ফেসবুকের কাছে আছে। যখন আপনি সেলস অ্যাডটা চালাবেন তখন ফেসবুক যে সকল মানুষের অনলাইন থেকে কেনার অভ্যাস আছে এবং কোন প্রোডাক্ট কেনে সেই তথ্য তার কাছে আছে। মনে করুন আপনি একটা পাঞ্জাবির অ্যাড চালাইলেন, ফেসবুকের কাছে তথ্য আছে যে এই পাঞ্জাবিটা অনলাইন থেকে কারদের কেনার অভ্যাস আছে, সেই অনুযায়ী দেখায় নেবে। তো এখন প্রশ্ন হলো যে আমি এই সেলস অ্যাডটা আমি তাহলে এগুলো এই অ্যাডগুলো আমি চালাবো চালাবো কেন? আমি তো এই সেলস অ্যাডই তৈরি করতে পারি, এইটাই চালাতে পারি। এখানে একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা ক্লাসের মধ্যে আসলে গল্প বলা উচিত নয়, তবুও একটু মানে বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার জন্য বলছি, যেহেতু এটা recording class, I should not tell a story, but তবুও বলবো যে ধরুন একজন অশিক্ষিত বাবা তার ছেলে ফাইভ পাস করেছে, হাই স্কুলে ভর্তি করতে নিয়ে গেছে। প্রধান শিক্ষকের রুমে গিয়ে বলতেছে, স্যার আমার ছেলে ফাইভ পাস করেছে, আপনি কি আমার ছেলেকে কয় তাহলে আপনার ছেলেকে সিক্সে ভর্তি করাতে হবে। বাবার ইচ্ছার থেকে প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করছে, স্যার সিক্সে বেতন কত? কয় দুইশো টাকা। সেভেনে কত? তিনশো। এইটে কত? চারশো। নাইনে কত? পাঁচশো। টেনে কত? ছয়শো। কয় স্যার আল্লাহ তো আমাকে অনেক দিয়েছে, এই মাত্র চার পাঁচশো টাকার জন্য আমি কেন সিক্সে ভর্তি করাবো স্যার, আমার ছেলেকে ক্লাস টেনে ভর্তি করান। যদি আমরা awareness, traffic, engagement, leads, app promotion না চালিয়ে আমরা যদি সেলস অ্যাডটা চালাই, তাহলে ওই বাবার মতো যে সিক্সে এই চার পাঁচশো টাকার জন্য আমি কি আপনি আমার ছেলেকে কেন সিক্সে পড়াবেন, আমার ছেলেকে ক্লাস টেনে ভর্তি করে দেন। তাহলে অ্যাডের অ্যাডের সিক্স হলো অ্যাওয়ারনেস, সেভেন হলো ট্রাফিক, এঙ্গেজমেন্ট হলো এইট, লিডস হলো নাইন, আর সেলস হলো টেন। আপনি যদি অ্যাওয়ারনেস অ্যাড না চালান তাহলে আপনি ট্রাফিক পাবেন না। ট্রাফিক যদি না পান তাহলে আপনার এঙ্গেজমেন্ট হবে না, এঙ্গেজমেন্ট না হলে আপনি লিডস পাবেন না, আর লিডস না পাইলে আপনার সেলস হবে না। তাহলে আগের চারটা সারা সেলস অ্যাডটা অচল। আমি যা বোঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি আমরা আজকে Ad Manager এবং অ্যাডের আদ্যপন্তটা একটু শুরু করলাম, দেখালাম, এবং আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা এই যে এই অ্যাডটা অ্যাওয়ারনেস, ট্রাফিক, এঙ্গেজমেন্ট, লিডস এবং সেলস, এই তিনটা চারটা বা পাঁচটা অ্যাডে কখন কোনটা চালাবেন এইটা আগে নিশ্চিত হতে হবে। জুয়েল ভাই, আপনার মনে হয় প্রবলেম হচ্ছে, আপনি লিভ নিয়ে আবার জয়েন করতে পারেন। তো এইগুলো সম্পর্কে আমরা কখন কোন অ্যাডটা চালাবো এই এইগুলো নিয়ে আমাদের সবিস্তর ক্লাস হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। এবং এই অ্যাডের কাজটা আপনার কি, এই অ্যাডের কাজটা আপনারা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন।